জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজে গত 27শে অগস্ট থেকেই শুরু হওয়া 3 দিনের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আজ 19শে অগস্ট বিশ্ব হকি চ্যাম্পিয়ন মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে কলেজের প্রাঙ্গণে বিভিন্ন খেলার মধ্য দিয়ে পালন করা হয়। কলেজের পক্ষ থেকে মন্তেশ্বর কলেজের শারীরিক শিক্ষার শিক্ষক মারুফ চৌধুরী জানান, কলেজের শারীরিক শিক্ষা বিভাগের 80 জন খেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীকে বিনয় বাদল, দীনেশ, সুভাষ চারজন স্বাধীনতা সংগ্রামীর নামে চারটি দলে ভাগ করে। 3 দিনের খেলার প্রতিযোগিতায় দড়ি টানাটানি, ফুটবল সহ আজ তৃতীয় ও শেষ দিনে হকিবিদ ধ্যানচাঁদের প্রতিকৃতিতে মাল্যদান, তার স্মৃতিচারণ সহ ব্রতচারী অ্যারোবিক্স, নারী শক্তির জয় নামে নাটক সহ জাতীয় খেলা দিবসের তাৎপর্য পর্যালোচনা করার মধ্য দিয়ে জাতীয় ক্রীড়া দিবস পালন করেন মন্তেশ্বর কলেজের কর্তৃপক্ষ। 3 দিনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল ছাত্রছাত্রীদের পুরস্কার করা হয় আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে। অংশগ্রহণকারী চ্যাম্পিয়ন দল সুভাষ গ্রুপের অধিনায়কের হাতেই ধ্যানচাঁদ ট্রফি তুলে দেন কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, কলেজের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা, কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন।
কলেজে আজকে কি অনুষ্ঠান ছিল?
আমাদের কলেজে ন্যাশনাল স্পোর্টস ডে হ্যাঁ।
পালন হলো? কিভাবে হলো?
এই তো এই খেলাটি গত 3 দিন ধরে চলছে। প্রথম দিন দড়ি টানাটানি, তারপর বিভিন্ন খেলার মাধ্যম দিয়ে হচ্ছে। আজকে ছিল ফাইনাল। আজকে যেমন অ্যারোবিক্স, পিরামিড, এইসব দিক দিয়ে আমরা খেলেছি।
বিভিন্ন
বিভিন্ন বিনোদনমূলক খেলা, যোগা, অ্যারোবিক্স, পিরামিড, দড়ি টানা, এগুলো বিভিন্ন রকমের।
নাটক হয়েছে?
হ্যাঁ, নাটক হয়েছে।
তা
নাটকের নাম নারী শক্তির জয়।
কিভাবে হলো এই খেলাগুলো আনন্দ উৎসাহের সঙ্গে?
হ্যাঁ।
তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, করেছিলাম।
কিসে করেছিলে?
আমি সুভাষ হাউসের।
সুভাষ হয়েছে। কটি ভাগে ভাগ হয়েছিল খেলাটা?
4টি ভাগে।
কতজন অংশগ্রহণ করেছিল মোট?
80 জন।
80 জন। 80 জনকে চারটি ভাগে ভাগ করে।
হ্যাঁ।
এই প্রতিযোগিতামূলক যারা সফল হয়েছে তাদের কি পুরস্কৃত হয়েছে?
হ্যাঁ।
মানে কারা উপস্থিত ছিলেন কলেজে?
কলেজের কলেজের স্যার ম্যামরা ছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং ফিজিক্যাল এডুকেশন বিভিন্ন সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ছিলেন।
এই খেলার আজকে তোমরা প্রতিযোগিতায় সফল হয়েছো?
হ্যাঁ, হয়েছি।
কিরম লাগছে সফল হয়ে?
খুব ভালো।
ভালো। কি নাম তোমার?
রিয়া সরকার।
কোন সেকশনে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টার।
বাড়ি?
বামুনপাড়া।
কোন কলেজ এটা?
ডক্টর।
আমাদের কলেজে কি অনুষ্ঠান হলো?
আমাদের কলেজে ন্যাশনাল স্পোর্টস ডে উদযাপন করা হলো। 3 দিন ধরে এটা চলছে। আজকে শেষ দিন এবং তৃতীয় দিন। আজকে তৃতীয় দিনের মাধ্যমে আমরা যা যা অনুষ্ঠান, কিছু অনুষ্ঠান করেছিলাম, যার মাধ্যমে আমরা এই গোটা অনুষ্ঠানটার সমাপ্তি সূচনা করি।
কি কি ইভেন্টের খেলা হয়েছে?
আমাদের প্রথম দিন হয়েছিল অ্যাসিড বল ছিল, ফুটসল ছিল, দড়ি টানাটানি ছিল। নেক্সট দিন ছিল,
আজকে কি ছিল?
আজকে ছিল অ্যারোবিক্স। অ্যারোবিক্সের ওপর আমরা পারফরমেন্স দিয়েছি, প্রপসের ওপর আমাদের পারফরমেন্স ছিল, আর পিরামিড ছিল। এই সমস্ত মাধ্যমে আমরা সমাপ্তি ঘটাই। আমাদের একটা নাটক ছিল আজকে, নারী শক্তির জয়, এই নাটকটার নাম। আমরা সবাই এটাতে পার্টিসিপেট করেছি, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সবাই। আর যার প্রযোজনায় ছিলেন মারুফ চৌধুরী, আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের স্যার।
উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন কলেজের সমস্ত অধ্যক্ষই ছিলেন এখানে, অধ্যাপক অধ্যাপিকা সবাই ছিলেন এবং আমাদের সাথে তারা সহযোগিতাও করেছে।
তুমি অংশগ্রহণ করেছিলে? তো এই প্রতিযোগিতায় সফল হয়েছ?
হ্যাঁ,
সফল। কিরম লাগছে?
অবশ্যই ভালো লাগছে, উৎসাহের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
খেলার সঙ্গে যে মানে পড়ার সঙ্গে খেলার একটা অঙ্গ।
হ্যাঁ, আমাদের পড়ার পাশাপাশি খেলাটাও থাকবে, দুটোই আমাদের সাবজেক্ট। আমরা পড়বো, সাথে খেলাধুলা করে এগিয়ে যাব।
এগিয়ে যাও। তোমার নাম কি?
জয়িতা কুণ্ডু,
কোন সেকশনে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার ডিপার্টমেন্টের সেকেন্ড সেমিস্টার, জয়রামবাটি।
বাড়ি? স্যার, কলেজে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের কলেজে জাতীয় ক্রীড়া দিবস উদযাপিত হলো।
কিভাবে হলো?
এই অনুষ্ঠান আমাদের শুরু হলো হকি জাদুকর ধ্যানচাঁদের জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা এই অনুষ্ঠান শুরু করলাম এবং এই অনুষ্ঠানে চারটি বিভাগ তাদের পারফরমেন্স করেছে এবং এই অনুষ্ঠানের শুরুতেই এক ব্রতচারী এটাও অনুষ্ঠিত হলো।
এবং বিভিন্ন খেলার মাধ্যমে
বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এটা হলো এবং একটি নাটক খুবই বর্তমানে খুবই প্রাসঙ্গিক, সেই নাটকটি অনুষ্ঠিত করলো ছাত্রছাত্রীরা।
এটা কি আনন্দ উৎসাহের সঙ্গে হলো?
খুবই সকলেই খুব এনজয় করেছে এই অনুষ্ঠান দেখে এবং খুব ভালো লেগেছে সকলের।
এই অনুষ্ঠানটা কদিন চললো?
এই অনুষ্ঠানটা 3 দিন ধরে চলেছে, 27, 28 এবং 29 আগস্ট। শুরু হয়েছিল 27 তারিখে, আজকে শেষ হলো।
এই প্রতিযোগিতামূলক যারা ছিল তাদের কি কি পুরস্কৃত করা হয়েছে?
হ্যাঁ, তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে বাদল এবং অন্যদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে।
মানে চ্যাম্পিয়ন কারা হয়েছে?
বাদল, বাদল বিভাগ।
বাদল না সুভাষ? বাদল বিভাগ। তা এই খেলার বা এই আজকের দিনটাকে ছাত্রছাত্রীদের কি জানাচ্ছেন?
এর থেকে একটা জানাতে যাচ্ছি যে জাতীয় ক্রীড়া দিবসে তারা যেন সকলে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তারা যেন শরীরকে সুস্থ রাখার জন্য এই ক্রীড়ায় তারা যেন অংশগ্রহণ করে।
উপস্থিত কারা ছিলেন?
উপস্থিত ছিল আমাদের কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক, অশিক্ষক কর্মচারীরাও এই অনুষ্ঠানে ছিল।
আপনার নাম পরিচয়?
ডক্টর বসন্ত খাবড়ে, প্রিন্সিপাল।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Paschimbanga_Sambad।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ, চ।
ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।